একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
ডক্টর Mizanur Rahman Azhari নামটা এখন শুধু একজন আলেমের পরিচয় নয়, বরং এক প্রজন্মের অনুভূতির সঙ্গে জড়িয়ে থাকা এক প্রতীক। গত কয়েক বছর ধরে তার তাফসীর মাহফিলগুলো লাখো মানুষের হৃদয়ে আলোড়ন তুলছিল। তিনি যখন মঞ্চে ওঠেন তখন মানুষ শুধু কোরআনের ব্যাখ্যা শুনতে আসে না, বরং সমাজ, রাজনীতি, অর্থনীতি, নীতি নৈতিকতার এক বাস্তব চিত্র শুনতে আসে। কিন্তু হঠাৎ করে তিনি ঘোষণা দিলেন এই বছরের সব বিভাগীয় তাফসীর মাহফিল স্থগিত। কারণ হিসেবে বললেন নির্বাচনী পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনীর উপর চাপ না বাড়ানোর জন্য। কিন্তু এই যুক্তি কতটা গ্রহণযোগ্য? এখানে শুরু হয়েছে আলোচনার ঝড়। অনেকে মনে করছেন এই সিদ্ধান্তের পিছনে আসলে রাজনৈতিক চাপ কাজ করছে। কারণ ঠিক একইভাবে ডক্টর জাকির নায়েকের বাংলাদেশ সফর বাতিল হয়েছিল, তখনও বলা হয়েছিল নিরাপত্তাজনিত কারণ, কিন্তু বাস্তবে সবাই জানত এটি ছিল একটি নির্দিষ্ট মহলের চাপ। আজহারের ক্ষেত্রেও দৃশ্যত একই কৌশল, কেননা তিনি গত বছর দেশের আটটি বিভাগে মাহফিল করছেন, কোথাও বড় কোনো অঘটন ঘটেনি, বরং মানুষ শান্তিপূর্ণভাবে কোরআনের শিক্ষা শুনছে। তাহলে হঠাৎ এবারই বা নিরাপত্তা নিয়ে এমন শঙ্কা কেন? এখন দেশে নির্বাচনমুখী উত্তেজনা চলছে। এ সময় আজহারির মতো প্রভাবশালী বক্তা যদি জনসম্মুখে আসতেন তাহলে মানুষের মধ্যে সচেতনতা তৈরি হতো। তিনি যদি কোরআনের আলোকে বলতেন ভোট একটি পবিত্র আমানত, চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের ভোট দিও না, তাহলে রাজনৈতিক অঙ্গনে কাফন লেগে যেত। তাই একটি নির্দিষ্ট মহল হয়তো চায়নি যে আজহারী এ সময় কথা বলুক, কারণ তার একটি বক্তব্য লাখো মানুষের ভাবনাকে প্রভাবিত করতে পারে। নব্বই দশকে আল্লামা দেলাওয়ার হোসেন সাদিকী কখনো প্রশাসনিক ভয় থামাতে পারেনি। তার মাহফিল বন্ধ করতে একশো স্তরে যারা জালি হলেও তিনি তাফসির পেশ করছেন নির্ভয়ে। গুলি চলছে, ককটেল বিস্ফোরণ হয়েছে, কিন্তু তিনি কোরআনের ব্যাখ্যা বন্ধ করেননি। সেই সাহস, সেই ইমানি দৃঢ়তা আজহারির মাঝেও মানুষ খুঁজে পেয়েছিল। কিন্তু এবার তার সিদ্ধান্ত অনেকেই হতাশ করছে। অনেকে বলছেন তিনি একজন সচেতন মানুষ, দেশকে বিপদের মুখে ফেলতে চান না। আবার কেউ কেউ বলছেন এই সিদ্ধান্ত ইসলামপ্রিয় জনতার কণ্ঠস্বরকে নিঃশব্দ করার কৌশল, কারণ তিনি গত বছর একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য বসে আছে, এমন একটি সাহসী মন্তব্য করছেন। তখন থেকেই তাকে থামানোর চেষ্টা করা হয়েছে। এবার সেই প্রচেষ্টা সফল হয়েছে বলে মনে করছেন একটি নির্দিষ্ট মহল। এর সিদ্ধান্তে একদল খুশি, আরেক দল কষ্ট। কিন্তু সত্য হলো Mizanur Rahman Azhari এখন এমন এক অবস্থানে দাঁড়িয়ে আছে যেখানে তার প্রতিটি সিদ্ধান্ত জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দু। তিনি শুধু একজন বক্তা নন, বরং সমাজ পরিবর্তনের এক অনুপ্রেরণা।
তাই তা স্থগিত করা প্রোগ্রাম মানে শুধু একটা মাহফিল কমে যাওয়া নয়, বরং কোরআনের আলো থেকে জনতার সামরিক দূরত্ব তৈরি হওয়া। তবে বাস্তবতা হলো, মানুষ এখন আগের চেয়ে অনেক বেশি সচেতন। আজহারী মঞ্চে থাকুক বা না থাকুক, তার শেখানো মূল্যবোধ চিন্তাগুলো মানুষের অন্তরে ছাপ ফেলেছে। মানুষ বুঝে গেছে কে সত্যের পক্ষে, কে ক্ষমতার লোভে মিথ্যার আশ্রয় নিচ্ছে। তাই প্রশাসনিক চাপে আজহারী হয়তো মাঠে নামবে না, কিন্তু কোটি মানুষের মনে তার আওয়াজ এখনো জাগ্রত। শেষ পর্যন্ত ইতিহাস বলবে কে সত্য বলছিল, কে ভয় পেয়েছিল, আর কে সাহস করে কোরআনের দাওয়াত ছড়িয়েছিল। আল্লাহর বাণীকে কেউ চুপ করে রাখতে পারবে না, বরং যত বাধা আসে ততই সত্যের আলো ছড়িয়ে পড়ে। আজহারী হয়তো আজ নীরব, কিন্তু জনতার মনে সেই নীরবতা আগামীকাল এক গর্জনের রূপ নেবে। দর্শকবৃন্দ, আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।